তোমরা বলে বিশ্বাস করবে না, জাপানকে ওরকম দূর থেকে দেখেই পরিষ্কার মনে হয়, কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি জাপানের সব থেকে নোংরা জায়গায়।
তো এটা হলো জাপানের মেইজি জিঙ্গু গোয়েন পার্ক, যেটাকে জাপানের প্রজাপতিও বলা হয়। প্রজাপতি এই কারণেই বলা হয়, এই জায়গাটা প্রত্যেক ঋতুর সাথে সাথে নিজের রং পরিবর্তন করতে পারে।
এই প্রথম জাপানের কোনো জায়গা দেখলাম এটা আসলেই নোংরা, রাস্তাঘাট সবকিছু নোংরা।
আচ্ছা, কোনো কিছু ভেবে নেওয়ার আগে তোমাদেরকে বলি কেন নোংরা বললাম। জাপানের যেখানে অন্যান্য জায়গায় রাস্তাঘাটে একটা পাতা পাওয়াও বিরল ব্যাপার হয়ে দাঁড়ায়, নোংরা তো দূরেই থাক, সেখানে এই রাস্তাটার ওপরে অজস্র পাতা ঝরে পড়ে আছে, যা কোনো জাপানিজ এসে পরিষ্কার পর্যন্ত করছে না। কিন্তু এই সার্ফ এক্সেলের অ্যাডটায় আছে না, কিছু কিছু দাগ ভালোর জন্য হয়ে থাকে।
তো আমি একজন 90s kid, ছোটোবেলা থেকেই যখনই জাপানের কথা শুনতাম আমার মাথার মধ্যে, মনের মধ্যে যে সমস্ত ছবিগুলো ভেসে উঠতো তার মধ্যে এই দৃশ্যটা একটা, যে জাপান বলতে এরকম রং চেঞ্জ হচ্ছে পাতার, এরকম হলুদ, লাল, সবুজ সমস্ত কিছু হেমন্তের সময় এরকম চেঞ্জ হচ্ছে। তারপর সেই আমরা একটা মুভি দেখেছিলাম গ্যাংস্টার, যেখানে ইমরান হাশমি আর কঙ্গনা রানাওয়াটের একটা গান ছিল এরকম জায়গা, কিন্তু ওটা যদিও কোরিয়াতে ছিল, কিন্তু তখন আমি ওটাকে ভাবতাম ওটা কোথায় জাপান।
তো হেমন্তকালের ডালে ডালে পাতায় পাতায় এত সুন্দর রং পরিবর্তন দেখতে এখানে বর্তমানে পৃথিবীর সমস্ত দেশের কিছু না কিছু মানুষ উপস্থিত আছে, আর তার সাথে আছে জাপানিজরাও। জাপানিজদের সবথেকে প্রিয় ঋতুগুলোর মধ্যে একটা হলো হেমন্ত ঋতু, আর এই সময়টাকে ওরা যথারীতি উৎসবের মতন সেলিব্রেট করে, কেননা এরপরে 6 মাসের দীর্ঘ শীত পড়ে যাবে।